হ্যালো ভিউয়ার্স, আজ আমরা যাচ্ছি খাজা খানজাহান আলী রহমতুল্লাহের যে পুরনো বাড়ি, যেখানে তিনি অবস্থান করতেন। চলুন এগিয়ে যাই।
ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর পরিবেশ, চারপাশে সুন্দর প্রকৃতি, গাছ, পাখির ডাক। আসেন আমরা এগিয়ে যাই।
হ্যালো ভিউয়ার্স, চলতে চলতে সামনে এলো খাজা খানজাহান আলী রহমতুল্লাহ আলাহের নির্মিত একটি পুরাতন নিদর্শন। অনেক সুন্দর করে তৈরি করেছেন তিনি এটি। আপনারা দেখুন, অনেক কারুকাজ, অনেক সুন্দর এটি।
ভিউয়ার্স, আর মাত্র 4 থেকে 5 মিনিট হাঁটলেই আমরা আমাদের কাঙ্ক্ষিত স্থানে পৌঁছে যাব, খাজা খানজাহান আলী রহমতুল্লাহের বাড়িতে। আর আপনারা এই যে রাস্তাটি দেখতে পাচ্ছেন, এই রাস্তা দিয়ে এগিয়ে গেলেই সামনে ষাটগুম্বজ মসজিদ, আর এদিকে গেলেই খাজা খানজাহান আলী রহমতুল্লাহের বাড়ি। আসেন আমরা সামনের দিকে আস্তে আস্তে এগোতে থাকি। যে বৃষ্টির দিনে এই জায়গাটা অনেক পিছলে হয়, একটু সাবধানে বৃষ্টির সময় যদি কেউ আসেন তবে একটু সাবধানে চলাচল করবেন, একটু সাবধানে হাঁটবেন। এই জায়গা স্লিপ করার অনেকটা ভয় থাকে। আসেন তাহলে।
হ্যালো ভিউয়ার্স, চারপাশটা অনেক সুন্দর, পরিবেশটা মনোমুগ্ধকর এবং প্রাণবন্ত। আশেপাশে শুধু গাছ আর গাছ, সবুজে ঢাকা। তার মাঝে আমরা একটা পুকুর দেখতে পাচ্ছি। পুকুরটি অনেক সুন্দর। পুকুরটির চারপাশে ঘিরে আছে বাঁশ গাছ। আমার অনেক ভালো লাগছে, আপনাদেরও অবশ্যই ভালো লাগবে।
হ্যালো ভিউয়ার্স, চলতে চলতে আমরা অনেকটা পথ চলে এসেছি। সামনে এগিয়ে আসো। এই যে দেখা যাচ্ছে খাজা খানজাহান আলী রহমতুল্লাহ এর আলায়ের সময়কার কালভার্ট। নদী না থাকলেও এখন সেই পুরোনো কালভার্টটি আছে। অনেক সুন্দর ইট, আগের সময়টার যে ইট ছিল সেই ইট দিয়ে তৈরি করা হয়েছিল এই কালভার্টটি। দেখলেন এই পুকুরটিকে আশেপাশে যে স্থানীয় লোক আছে এটিকে বিষপুকুর নামে পরিচিত, সবাই এটিকে বিষপুকুর নামে জানে। আসুন আমরা এবার চারপাশে জায়গাটি ঘুরে দেখি। হ্যালো ভিউয়ার্স, আমরা সামনে এগিয়ে যাচ্ছি। কিছুক্ষণ আগে বৃষ্টি হয়েছে। কিছুক্ষণ আগে বৃষ্টি হওয়ার কারণে অনেকটা পানি জমে গেছে, কাদাও আছে। সো আমাদের একটু সাবধানে যেতে হবে সামনের দিকে। আমরা ধীরে ধীরে এগিয়ে যাচ্ছি। অনেক সুন্দর জায়গাটি, বিশেষ করে আমার তো অনেক ভালো লাগছে এই পরিবেশটা। What a nice place, অনেক সুন্দর। বৃষ্টি শেষে রোদও উঠছে, অনেক সুন্দর লাগতেছে।
হ্যালো ভিউয়ার্স, আপনারা দেখতেই পারছেন চারপাশে ঘিরে রাখা হয়েছে এই জায়গাটি। এটি হচ্ছে মূলত খাজা খানজাহান আলী রহমতুল্লাহ আলাইয়ের বাড়ির যে অংশটুকু। দেখুন, এই যে ইট দেখা যাচ্ছে, এটি পুরোনো দিনে যখন এই সিমেন্টের ব্যবহার হতো না, তখন ব্যবহার হতো চুন এবং সুরকি। চুন এবং সুরকি দিয়ে তখন নির্মাণ কাজ করা হতো। এটি অনেক বছর ধরে টিকে থাকে।
এবং আসুন আমরা চারপাশটি ঘুরে দেখি। ভিউয়ার্স, আপনারা দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর এই জায়গাটা। আমার অনেক ভালো লাগতেছে এই জায়গাটা এসে। অনেক সুন্দর একটি বিকেল, হালকা রোদ, ঝিরিঝিরি বাতাস, পরিবেশটা অনেক সুন্দর।
হ্যালো ভিউয়ার্স, এতটা সময় আমাদের সাথে থাকার জন্য আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ। এটি আমার প্রথম ব্লগ, আশা রাখি আপনাদের অবশ্যই ভালো লাগবে। আর ভালো লাগলে আপনারা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার দিবেন।
আপনাদের উৎসাহ এবং অনুপ্রেরণা পেলে আমরা আরও নতুন নতুন ভিডিও তৈরি করার চেষ্টা করব। এই বলেই আজকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ সকলকে।